শিলচর আকাশবাণী কেন্দ্র থেকে আসা আজকের সকালের বিশেষ বিশেষ খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডিব্রুগড়ে আসাম চিকিৎসা মহাবিদ্যালয়ের অন্তর্গত সিটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন। রাজ্যসভায় সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার পর বিজেপি নেতা কনাদ পুরকায়স্থ আজ শিলচরে দলীয় নেতৃত্ববৃন্দ ও কর্মী সমর্থকদের সাংসদকে স্বাগত। রাজ্যের বিভিন্ন জেলায় আজ লোক আদালতের মাধ্যমে বেশ কিছু সংখ্যক মামলার নিষ্পত্তি। বরাক উপত্যকায় 3 জেলায়ও আজ লোক আদালত অনুষ্ঠিত এবং বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আজ বরাক উপত্যকায় 3 জেলায় বিশ্ব রক্তদাতা দিবস পালন। এবার শুনুন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কিছু সময় আগে ডিব্রুগড়ে আসাম চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালের অন্তর্গত সিটি হাসপাতালে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বিশ্বব্যাংকের সাহায্যপ্রাপ্ত এসিস প্রকল্পের অধীনে 206 কোটি টাকা ব্যয় সাপেক্ষে 28,844 বর্গমিটার এলাকা জুড়ে এই হাসপাতালের নির্মাণ করা হবে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, চিকিৎসা, শিক্ষা ও গবেষণা ইত্যাদি বিভাগের মন্ত্রী প্রশান্ত ফুকন ও শিল্প ও বাণিজ্য মন্ত্রী বিমল বরা উপস্থিত ছিলেন। এই হাসপাতালে মাল্টি স্পেশালিটি ও অন্যান্য আধুনিক সুবিধা থাকবে। ধুবড়িতে অদ্ভুত অপ্রীতিকর পরিস্থিতির জন্য পুলিশ গতকাল রাতে সমগ্র জেলায় বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে 38 জনকে আটক করেছে। মুখ্যমন্ত্রী ধুবড়ির ঘটনার নিয়ন্ত্রণের জন্য গতকাল পুলিশকে কঠোর হওয়ার আহ্বান জানিয়ে জেলায় সব অপরাধীদের গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছিলেন। জেলাটিতে গত কয়েকদিন থেকে পশ্চিমবঙ্গ থেকে প্রতিদিন গোপন পথে নিষিদ্ধ গোমাংস নিয়ে আসার তথ্য প্রকাশ করে মুখ্যমন্ত্রী এ ধরনের সরবরাহকারীদের বিরুদ্ধে অনুসন্ধান করে গ্রেফতার করতে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন। উল্লেখ্য, ধুবড়ির পুলিশ সুপার হিসাবে নীলা দুহলকে দায়িত্ব প্রদান করেছিলেন। দায়িত্ব গ্রহণ করেই পুলিশ সুপার জেলায় বিভিন্ন প্রান্তে অভিযান চালায়। এদিকে গতকাল রাতে ধুবড়ি শহরে পুলিশ মহাপরিদর্শক অখিলেশ কুমার সিং এর নেতৃত্বে একটি দল ধুবড়ি শহরে বিভিন্ন অঞ্চলে অভিযান চালায়। রাজ্যসভায় সাংসদ হিসাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার পর সাংসদ তথা বিজেপির নেতা কনাদ পুরকায়স্থ আজ শিলচরে এসে পৌঁছেছেন। বিকেলে কুম্বিগ্রাম বিমানবন্দরে এসে পৌঁছানোর পর বিজেপি কাছাড় জেলার নেতৃত্ববৃন্দ ও যুব মোর্চা সহ সব সমর্থক শ্রী পুরকায়স্থকে স্বাগত জানান। বিমানবন্দর থেকে আসার পর উধারবন্দ কাঁচাকান্তি কালী মন্দিরে গিয়ে তিনি প্রণাম করেন। পরে বিজেপির জেলা কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এরপর সাংসদ শ্রী পুরকায়স্থ সাংবাদিকদের বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেশের 5টি রাজ্যের মধ্যে আসামকে প্রতিষ্ঠিত করার স্বপ্নকে বাস্তবায়িত করতে তিনি কাজ করবেন। এছাড়া ইস্ট ওয়েস্ট করিডোরের অসম্পূর্ণ কাজ আগামী বছরের মধ্যে শেষ করা সহ করিডোরকে যাতায়াতের উপযোগী করে তুলতে তিনি প্রচেষ্টা করে যাবেন বলে উল্লেখ করেন। রাজ্যের বিভিন্ন জেলায় আজ লোক আদালতের মাধ্যমে বিচারাধীন বেশ কিছু মামলার নিষ্পত্তি। বরাক উপত্যকায় 3 জেলায় আজ লোক আদালত অনুষ্ঠিত হয়েছে। হাইলাকান্দি জেলায় আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে আজ আদালত প্রাঙ্গণে জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয়েছে। বিদ্যুৎ বিল এবং ব্যাংক ঋণ শোধ না করার গ্রাহকদের ঋণমুক্ত করতে এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়। এছাড়া motor accident crime tribunal, criminal compoundable case, NIA case, guardianship কেসগুলিও এই লোক আদালতে আলোচনা ও জরিমানা আয়ের মাধ্যমে নিষ্পত্তি করার প্রয়াস চালানো হয়। এ বিষয়ে জেলা আইনসেবা কর্তৃপক্ষের সম্পাদক প্রণব শর্মা জানান যে অনুরূপভাবে কাছাড় ও শ্রীভূমি জেলায় আজ লোক আদালতের মাধ্যমে বেশ কিছু মামলার নিষ্পত্তি হয়েছে। বরাক উপত্যকায় তিন জেলায় আজ নানা কার্যসূচির মাধ্যমে বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়েছে। বরাকভ্যালি বেরান্টি ব্লাড ডোনার্স ফোরামের কাছাড় জেলা কমিটির উদ্যোগে আজ এই দিবস উপলক্ষে সকাল 7:30টায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে রক্তদান বিষয়ক এক সচেতনামূলক র্যালি বের হয়। শুরুতে পদযাত্রার উদ্দেশ্যে ব্যাখ্যা করে বক্তব্য রাখেন ফোরামের কাছাড় জেলা কমিটির সভাপতি দেবব্রত পাল এবং সম্পাদক সব্যসাচী রুদ্রগুপ্ত। কাছাড় ক্যান্সার হাসপাতাল ও রিসার্চ সেন্টারের ডক্টর রবি কান্নার রক্তদানের বিভিন্ন উপকারিতা নিয়ে বক্তব্য রাখেন এবং পদযাত্রার সূচনা করেন। সচেতনমূলক পদযাত্রা জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে শুরু হয়ে নাজিরপট্টি, প্রেমতলা, সিংলাপট্টি, গান্ধীবাজ হয়ে ডিএসএতে এসে শেষ হয়। কাছাড় জেলায় বিভিন্ন সংস্থার সংগঠন ও সংগঠন সহ শিক্ষা প্রতিষ্ঠান এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। কাছাড় জেলায় বিভিন্ন সংস্থা সংগঠন সহ শিক্ষা প্রতিষ্ঠান এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। হাইলাকান্দি জেলায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিশ্ব রক্তদাতা দিবস উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে বরাকভ্যালি ব্লাড ডোনার্স ফোরাম হাইলাকান্দি শাখার সহযোগিতার স্বেচ্ছাসেবী সংগঠন মাহেশ্বরী মহিলা সমিতির প্রথমবারের মতো আয়োজিত রক্তদান শিবির 20 জন রক্তদান করেন। এ বিষয়ে মহিলা সমিতির সভাপতি কাঞ্চন সারদা আমাদের সংবাদদাতাকে জানান। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ হাইলাকান্দিতে আসছেন। আজ বিকেলে 4টায় তিনি জেলা আয়ুক্তের কার্যালয়ে এক পর্যালোচনা বৈঠক মিলিত হবেন। বিজেপির শ্রীভূমি জেলায় কার্যালয়ে দলের প্রথম কার্যনির্বাহ সভা আজ অনুষ্ঠিত হয়। সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সবল নেতৃত্বে বিকশিত ভারত গড়ে তোলার স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, জেলায় বিজেপি সভাপতি রঞ্জিত মল্লিক, বিধায়ক বিজয় মালাকার, মিশন রঞ্জন দাস সহ দলীয় কর্মীরা উপস্থিত ছিলেন। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে আজ লালা কলেজ রোডের লায়ন্স ভিশন সেন্টারে বিনামূল্যে এক চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। শিবিরে 50 জনেরও বেশি রোগী চক্ষু পরীক্ষা করা হয়। এর মধ্যে 7 জন ছানিপড়া রোগী শনাক্ত করা হয়েছে। তাদের আগামী সপ্তাহে হাইলাকান্দি SK রায় সিভিল হাসপাতালে ডক্টর সুমনা দাসের তত্ত্বাবধানে বিনামূল্যের অস্ত্রোপচার করা হবে বলে এক প্রেস বিবৃতিতে জানানো হয়েছে।